আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতেছি গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নেবেন। তো প্রথমে বলবো, গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে যাবেন মোবাইলের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর আপনারা ওখান থেকে টাইপ করবেন স্টার স্টার লিখে আপনারা লিখবেন 1010*1#। তো বন্ধুরা, গ্রামীণ সিমের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য আপনারা ডায়াল প্যাডে এসে টাইপ করবেন *1010*1#। এটি আপনারা টাইপ করে সরাসরি ডায়াল করে দিবেন। আপনি যখন ডায়াল করে দিবেন তখন কিন্তু সাথে সাথে আপনার অ্যাকাউন্টের মধ্যে ইমার্জেন্সি ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। অর্থাৎ ইমার্জেন্সি ব্যালেন্স বা টাকা ধার নেওয়ার জন্য আপনারা এই কোডটি ডায়াল করবেন আপনার ডায়াল প্যাড থেকে গ্রামীণ সিমের। তো আপনি যখন এটা ডায়াল করে দেবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। আর সেটি চেক করার জন্য আপনারা কিভাবে চেক করবেন, আর সেটি চেক করার জন্য আপনারা পুনরায় আবার আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর আপনারা এখানে পুনরায় লিখবেন *566*28#। তো পুনরায় আবার যখন আপনি ডায়াল প্যাডে এসে *566*28# যখন ডায়াল করে দিবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টের যে ইমার্জেন্সি ব্যালেন্সটা নিয়েছিলেন সেই ইমার্জেন্সি ব্যালেন্সটা কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি শো করবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা এভাবেই এই কোডটা ডায়াল করে আপনার ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, আর এই কোডটা ডায়াল করে আপনারা দেখে নেবেন আপনার কত টাকা ব্যালেন্স আছে।